আমি অমিত, সবসময় নিজেকে যুক্তিবাদী ভাবতাম। ভূত প্রেত, অশরীরী আত্মা এইসব কখনই বিশ্বাস করতাম না। কিন্তু সেই রাতের পর থেকে আমার সব বিশ্বাস একেবারেই বদলে গেছে। ঘটনাটা আপনাদেরকে শুরু থেকে বলি। আজ থেকে প্রায় আট বছর আগে, সেই সময় আমার বয়স বাইশ। পড়াশোনার পাশাপাশি রাত্রেবেলা কখনো কখনো বাইক নিয়ে ঘুরতে বের হতাম। আমাদের গ্রামের একটু বাইরে একটা পুরনো শ্মশান ছিল। গ্রামের যারা বড়রা ছিল তারা বলতো যে ওই জায়গাতে রাত্রেবেলা কখনো যাস না রে। কিন্তু আমার অনেক কৌতূহল হতো ওইখানে যাওয়ার জন্য। সেই দিন ছিল অমাবস্যা, আকাশে ছিল কালো মেঘে ঢাকা। রাত তখন প্রায় এগারোটা। আমি একাই প্রতিবারের মতো রাত্রেবেলা বাইকে করে ঘুরতে বের হলাম আর ভাবলাম যে গ্রামের বাইরে থেকে ঘুরে আসি। কিন্তু গ্রামের বাইরে যাওয়ার জন্য ওই শ্মশানের সামনে দিয়েই যেতে হবে। হেডফোনে গান শুনতে শুনতে আমি যাচ্ছিলাম, কিন্তু হঠাৎ আমার বাইকটা গ্রামের শেষ প্রান্তের দিকে এসেই বন্ধ হয়ে যায়। আমি অনেক চেষ্টা করলাম বাইকটা স্টার্ট করার জন্য, কিন্তু বাইকটা কোনো মতেই স্টার্ট হলো না। আমার চারপাশে কোনো মানুষ নেই, শুধু ছিল অন্ধকার আর ঝোড় জঙ্গল। কিন্তু আমার ঠিক সামনেই ছিল সেই পুরনো শ্মশানটা। আমার অনেক কৌতূহল হচ্ছিল শ্মশানের ভেতর যাওয়ার জন্য, তাই বেশি দেরি করলাম না, রওনা দিয়ে দিলাম ভেতরে যাওয়ার জন্য। শ্মশানের ভেতরে চারদিকে গা ছমছমে নীরবতা, শুধু পেঁচা আর ঝিরিঝিরি পোকার ডাক শোনা যাচ্ছিল। শ্মশানের ভেতরে আসতেই কেমন যেন একটা ভয় ভয় অনুভূতি হলো, গায়ে একটা কাঁটা দিয়ে উঠল। কিন্তু আমি তো অমিত, এইসব ভূত প্রেতে আমি বিশ্বাস করি না, তাই মনকে শক্ত করে এগিয়ে গেলাম। শ্মশানের ভেতরে একটা গাছ ভেঙে পড়ে রয়েছিল। আমি গাছটার কাছে গিয়েই থামলাম। আশেপাশে কেউ নেই, কেবল শুকনো পাতার মচমচে শব্দ আর দূর থেকে কোনো জায়গা থেকে ভেসে আসা শিয়ালের ডাক। আমি চারপাশে ভালো করে তাকালাম, কিন্তু কিছুই দেখতে পেলাম না। শ্মশানের ভেতরে একটা পুরনো বটগাছও ছিল, তার নিচে কয়েকটা পোড়া কাঠ আর ছাই পড়েছিল। আমি ভাবলাম হয়তো কেউ সন্ধ্যার দিকে এসে চিতা জ্বালিয়ে গিয়েছে। আমি মোবাইল বের করে টর্চ জ্বালিয়ে সামনে এগোলাম, কিন্তু তখনই আমি ফিল করলাম কেউ যেন ফিসফিস করে কথা বলছে। আমি চমকে উঠলাম, পেছনে তাকালাম, কিন্তু সেখানে কেউ নেই। আবার সামনের দিকে তাকাতেই আমার গলাটা যেন শুকিয়ে গেল। একটা কব্বরের উপরে পোড়ানো ধূপকাঠি রাখা ছিল আর তার ধোঁয়া একদম সোজা উঠছিল। কোনো বাতাস নেই, অথচ ধোঁয়া সোজা উঠে যাচ্ছে। সাধারণত ধোঁয়ার বাতাসের সাথে একদিকে বেঁকে যায়, কিন্তু এটা অস্বাভাবিকভাবে সোজা উঠছে। আমি মনে মনে ভাবলাম এটা কিছু না, ধূপের ধোঁয়া, এমন হতেই পারে। একটু আগাতেই একটা পুরনো সমাধির উপরে হাত রাখলাম। মুহূর্তের মধ্যেই হাতটা বরফের মতো ঠান্ডা হয়ে গেল। এতটা ঠান্ডা যে মনে হলো কেউ আমার হাতটা বরফের মধ্যে চুবিয়ে দিয়েছে। ভয় একটু হলেও পেলাম, কিন্তু জেদ করে শ্মশানে রইলাম আর ভাবলাম এটা কোনো কোইন্সিডেন্স ছাড়া আর কিছুই না। শ্মশানের আরেকটু ভিতরে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। হঠাৎ মনে হলো আমার পেছনে কেউ দাঁড়িয়ে আছে। সেই অনুভূতি যেটা আমরা সবাই জীবনে একবার হলেও পেয়েছি, যখন মনে হয় কেউ আমাদের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। আমি ধীরে ধীরে করে মাথাটা ঘোরালাম, দেখলাম সেখানে কেউ নেই। কিন্তু তখনই শুনতে পেলাম একটা পরিষ্কার পায়ের শব্দ, যেন কেউ ধীরে ধীরে শুকনো পাতার উপর দিয়ে হেঁটে যাচ্ছে। আমি টর্চের আলো ওই দিকে ধরলাম আর দেখলাম যে মাটিতে পায়ের ছাপ পড়েছিল। আমার হার্টবিটটা তখন বেড়ে গেল। আমি সেখান থেকে পা সরাতে পারছিলাম না, কিন্তু শরীরটা হঠাৎ যেন অভ্যাস হয়ে গেল। চারপাশে ঘুটঘুটে অন্ধকার, টর্চের আলো যেন ফিকে হয়ে যাচ্ছিল। আর তখনই কানে এলো একটা গভীর শ্বাসের শব্দ, একদম আমার কানের কাছে। আমি প্রচুর ভয় পেয়ে গেলাম। দ্রুত পেছনে তাকালাম, কিন্তু সেখানে কিছুই দেখতে পেলাম না। কিন্তু আমি বুঝতে পেরে গিয়েছিলাম আমি এখানে একা নেই। মনে হলো আমাকে কেউ অনুসরণ করছে। আমি শ্মশানের বাইরে বের হতে চাইলাম, কিন্তু আমার পা একেবারেই জমে গেছে। টর্চের আলো দিয়ে আমি চারপাশে ভালো করে দেখার চেষ্টা করলাম। হঠাৎ করেই কানে এলো একটা খুব আস্তে আস্তে আসা গলার শব্দ, যেন কেউ শ্মশানের ওই বটগাছের নিচে বসে কাঁদছে। সেই কান্নার আওয়াজ এতটাই ভয়ঙ্কর ছিল যে আমার সমস্ত শরীর ঠান্ডা হয়ে গেল। আস্তে আস্তে সেই আওয়াজটা কাছে আসছিল, কিন্তু আমি কাউকে দেখতে পাচ্ছিলাম না। একটা ঝোপের দিকে তাকিয়ে থাকলাম, সেখান থেকে শুকনো পাতাগুলো যেন নিচে থেকেই নড়ছে, কেউ যেন সেটার ভেতর থেকে বের হওয়ার চেষ্টা করছে। আমি আর এক মুহূর্ত দাঁড়াইনি, প্রাণপণ বাইকের দিকে দৌড় দিলাম। কিন্তু বাইকের কাছে পৌঁছাতেই দেখি বাইকের চাবি নেই। অথচ আমি নিশ্চিত যে আমি বাইকের চাবি বাইকেই রেখে গিয়েছিলাম। কিন্তু ভাবার সময় নেই। কাঁপতে কাঁপতে মোবাইল বের করে মোবাইলের টর্চটা জ্বালালাম, আর তখনই দেখলাম বাইকের হ্যান্ডেলে একটা পুরনো ছেঁড়া সাদা কাপড় ঝুলছে। আমার মাথার ভেতরে সব কিছু ঘুরতে লাগলো, এই কাপড় এখানে কিভাবে? কিন্তু তখনই শোনা গেল ফিসফিসানির শব্দ, একদম আমার পাশেই। এবার আমি আর দেরি করলাম না। বাইক স্টার্ট দেওয়ার জন্য উঠতে গিয়ে অনুভব করলাম আমার ঠিক পেছনে কেউ দাঁড়িয়ে আছে, আর একটা ঠান্ডা নিঃশ্বাস আমার ঘাড়ে এসে লাগলো।
আমি আর সহ্য করতে পারলাম না। চোখ বন্ধ করে পকেটের ভেতর থেকে আরেকটা চাবি বের করে বাইক স্টার্ট দিলাম। আর এক মুহূর্ত না, আর এক মুহূর্ত না ভেবে আমি পাগলের মতো বাইকের স্পিড দিয়ে সেখান থেকে পালিয়ে গেলাম। রাস্তায় আসার পর আমার মনে হচ্ছিল কেউ আমার পিছনে বসে আছে, কিন্তু আমি বাইক থামাইনি। যত জোরে সম্ভব তত জোরে বাইক চালাচ্ছিলাম। অবশেষে যখন গ্রামের মধ্যে ঢুকলাম তখন মনে হলো সে অদৃশ্য চাপ কমে গেছে। বাড়ি পৌঁছেই দেখি আমার মুখ একেবারে ফ্যাকসে হয়ে গেছে। মা দরজা খুলেই একদমই চমকে গেলেন আর জিজ্ঞাসা করলেন, এত রাতে কোথায় গিয়েছিলি? আমি কিছুই বললাম না। কিন্তু সবচেয়ে ভয়ানক ব্যাপারটা কি জানো? সেই দিন রাত্রেবেলা আমার বাইকের হ্যান্ডেলে যে ছেঁড়া কাপড় দেখেছিলাম সেটা আমি খুলে রেখে দিয়েছিলাম আমার ড্রয়ারে। কিন্তু পরের দিন সকালে ঘুম থেকে উঠে দেখি সেই কাপড়টা আবার বাইকের হ্যান্ডেলেই বাঁধা। আজও জানি না সেই রাতে আসলে কি দেখেছিলাম, কিন্তু এইটুকু জানি সেই রাতে আমি একা ছিলাম না। বন্ধুরা, এখন যে ঘটনাটা আপনারা শুনলেন সেই ঘটনাটা একদমই সত্য ঘটনা। আর এই ঘটনাটা আমাকে শেয়ার করেছেন অমিত সরকার নামের একটি ব্যক্তি। আপনাদের ঘটনাটি কেমন লাগলো সেটি কমেন্ট করে জানান। আর হ্যাঁ, এইরকমই ভূতের গল্প শুনতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আপনারাও যদি ভূতের গল্প কিংবা ভূতের ঘটনা শেয়ার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া ইমেল নাম্বারে আমাকে গল্প কিংবা ঘটনা শেয়ার করুন। তো চলুন, দেখা হচ্ছে আবার কোনো নতুন গল্পে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।